ভাই রে ভাই, সব সমস্যা কি আল্লাহ আমাকেই দিচ্ছে বুঝলাম না। চাবি ভেঙে গিয়েছে, এখন আমি কি করব, আমি কিভাবে কি করব বুঝতে পারছি না। এই যে দেখেন, এখন আমি চাবিওয়ালা কোথায় পাই, আমি নতুন জায়গা চিনি না, জানি না। তো কি কি আর করা, একটা চাবিওয়ালাকে খুঁজে পেতে নিয়ে আসা হয়েছে। আমাদের ওখান থেকে বেশ দূরে তাকে নিয়ে আসা হয়েছে। সে এখন চাবি খোলার চেষ্টা করছে। তার সাথে কন্ট্যাক্ট হয়েছিল যে চাবি খুলে চাবি বানিয়ে দিলে 500 টাকা নেবে। তো তার তো খুলতে তেমন কোনো সময় হয় না, এই ধরেন মিনিট দুয়েক, মানে কথা বলতে বলতে 2 মিনিটের মধ্যে সে আর চাবি খুলে বের করে নিয়ে আসছে। এখন চাবি খুলে বের করে নিয়ে আসছে, পরে ওই সেই খুলে আমাদেরকে দেখিয়েছে যে অন্য চাবি দিয়ে খুলে আমাদেরকে দেখিয়েছে যে আপা আপনারা ভুল চাবি ইনসার্ট করেছিলেন বলে এটা ভেঙে গিয়েছে, এটা চাবি হচ্ছে এইটা। তো যাই হোক, আমি তো আর চাবি বানাইনি, আমি যেহেতু চাবি পাওয়া গিয়েছে ওই দুইটা, ওই চাবিগুলো আমার এখন আর দরকার নাই, এই জন্য আমি তাকে বলেছি ঠিক আছে চাবি তো পাওয়া গিয়েছে, আপনার আমি আর চাবি বানাবো না, আপনাকে আমি 200 টাকা দিচ্ছি, আপনি চলে যান। সে তো 200 টাকা নিয়ে যাবে না, বলে কি আপনার সাথে আমার 500 টাকা কন্ট্যাক্ট হয়েছে, আপনি কেন নেবেন না। তো কথা হচ্ছে যে এই ধরনের বাটপার থেকে আপনারা সাবধানে থাকবেন। তখন আমি তাকে স্পষ্টভাবে বলেছি যে আমি চাবি বানালে আপনাকে 500 টাকা দিব বলেছি, যেহেতু চাবি বানানোর দরকার হয় নাই, আপনি 100 টাকা দেওয়া আপনার জন্য সবচেয়ে ভালো ছিল, কিন্তু 100 টাকা না দিয়ে আপনাকে 200 টাকা দিচ্ছি, আপনি চলে যান। সে তো যাবেই না, খুব চিল্লাফিল্লা ঝামেলা করা শুরু করে দিয়েছে। পরে তাকে হুমকি ধামকি দিয়ে, মানে আমি তাকে বলেছি যে আপনি কি ভেবেছেন কেউ আশেপাশে নাই, লোকজন কিন্তু আছে, আপনাকে কিন্তু আমি ধরিয়ে দিতে পারি। তো তারপর সে ভয় পেয়ে চলে যায়। তো আমি আসলে ভিডিওটা করার উদ্দেশ্য এটাই যে যে কোনো চাবিওয়ালাকে যখন আপনি বাড়িতে নিয়ে আসবেন তখন তার সাথে ভালো মতো বলে নেবেন। আপনি এই কথাও বলে নেবেন যে যদি তাড়াতাড়ি চাবিটা খুলে যায় এবং আমার চাবি বানাতে হয় তাহলে আপনাকে 500 টাকা দিব, বা যে পরিমাণ টাকা লাগবে সে পরিমাণ দিব। আর যদি খুব সহজেই চাবিটা খুলে চলে আসে এবং চাবি বানানোর দরকার না হয় তাহলে আপনার সাথে আপনাকে কত টাকা দিতে হবে তার সাথে ভালো মতো কথা বলে তারপরে তাদেরকে কাজে লাগাবেন। সে আমাকে বারবার বলছে আপনি আমার সাথে 500 টাকা কন্ট্যাক্ট হয়েছে বলে আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি আপনাকে চাবিটা বের করে দিলাম, আর আপনি এখন বলছেন যে আপনি চাবি বানাবেন না।
না না, ওটাতে তো কোনো চার্জ নাই।
আমি চাবি বানিয়ে দিচ্ছি, আপনি চাবি বানান। আমার যেখানে চাবির দরকারই নাই, আমি অন্য চাবি ইনসার্ট করেছিলাম বলে চাবিটা ভেঙে গিয়েছে, জোরে করে করেছি ভেঙে গিয়েছে। এখন আমার চাবি বানানোর দরকার নাই, তাহলে বানাবো কেন? তার সামান্য সময় লেগেছে, মাত্র 2 মিনিট। 2 মিনিটের মধ্যে সে, আপনি দেখছেন ভিডিও করেছি, এইটুকু সময়ই তার লেগেছে, কিন্তু সে আমার কাছে 500 টাকা ক্লেম করছে। তো এই ধরনের বাটপার থেকে সাবধান থাকবেন এবং আগে থেকে কথাবার্তা বলে নেবেন এবং অবশ্যই বলে নেবেন যে তোমার যদি কম সময়ের মধ্যে এই কাজটা হয়ে যায় তাহলে তুমি এই পরিমাণ টাকা নিবে, আর যদি চাবি বানাই এই পরিমাণ টাকা নিবে। তাহলে আপনারা কোনো ঝামেলার মধ্যে পড়বেন না।